ধান খেতে ঘুমাননি তারা মাজারে ঘুমাননি তারা পাট খেতে ঘুমাননি তারা তাদের জীবনকে বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেননি এই ঢাকা শহরে আমি ব্যক্তিগতভাবে ভাবে একশোর উপরে গত সতেরো বছরে বাসা পালকেও নিরাপদে থাকতে পারবে পাগল বেসে মাঝারে ঘুমাতে হয়েছে অন্তর্বর্তী সরকার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় নিয়ে আমার ভাইকে হত্যা করবেন আমরা হাতে চুরি করে থাকবো এটা ভাবার কোনো কারণ নাই কারণ গত সতেরো বছরে শেখ হাসিনার চোখ রাঙানোকে উপেক্ষা করে আমরা রাজপথে মোকাবেলা করেছি চুরি করেছি আমরা যদি ক্ষমতা চালাতে না পারেন তাহলে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেন জনগণ সিদ্ধান্ত নেবে কিভাবে এই রাষ্ট্র চলবে আর কিভাবে চলবে না অন্তর্বর্তী সরকারের এই লুট লুটপাটে ব্যস্ত এরা জনগণকে নিরাপত্তা দিতে পারছে না তারা কিংস পার্টি নামে রাজনৈতিক দল গঠনে ব্যস্ত হয়েছে এখন শুনেছে তারা এই সরকার থেকে পদত্যাগ করবে কারণ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে রাজনৈতিক করে আবার ক্ষমতায় যাওয়ার খায়েস জেগেছে অন্তর্বর্তী সরকারের প্রধান ইনু সাহেবকে প্রশ্ন করতে চাই আপনি এদেশের মানুষ ভেবেছিল আপনি একজন নিরপেক্ষ মানুষ কিন্তু আপনি যখন উস্কানি দিয়ে ছাত্রদের রাজনৈতিক দল করার উৎসাহ দেন বাংলাদেশের মানুষ তখন হয় এখানেও একটা ষড়যন্ত্র দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ছাত্রদের দিয়ে রাজনৈতিক দল করে ক্ষমতায় আনার নানান রকম ফন্দি ফিকিরে আসছে ছাত্ররা যদি রাজনৈতিক দল করে ক্ষমতা আসে উনি রাষ্ট্রপতি হতে পারবে উনি রাষ্ট্রপতি হওয়ার খুব খায়েশ কিন্তু জনগণের নিরাপত্তা দেওয়ার কোনো খায়েশ নাই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই এদেশের মানুষ জীবন দিতে জানে এই দেশের মানুষ ত্যাগী ভোগ করতে জানে না আপনারা হলো ভোগী এবং লোভী আমরা ত্যাগ করতে জানি আমরা ভোগ করতে জানি না কাজেই আর যদি আমাদের কোনো প্রতিবাদী মানুষ এবং রাজনৈতিক নেতাদেরকে জোর তো দ্বারা হত্যা করা হয় এই হত্যার বিচার কিভাবে চাইতে হয় এই দেশের জনগণ জানে আমাদেরকে উন্নতি ভয় দেখাতে চায় সে না আমাদেরকে চেষ্টা করেছিল কিন্তু সে খাতে না পারে নাই এই অন্তর্বর্তী সরকার অন্তঃসররা আমাদেরকে ভয় দেখিয়ে তারা নির্বাচন কাল খাপন করার চেষ্টা করছে আমরা তাদেরকে বলতে চাই আমরা হাজার হাজার মায়ের ছেলে জীবন দিয়েছে প্রাণ দিয়েছে গুম হয়েছে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার লাশের সন্ধান আমরা পাইনি আমাদেরকে যারা

তাহলে আপনার গোয়েন্দা সংস্থা কি করে তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করে আপনার গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনীর সামনে যারা কর্মসূচির নামে অনযোগিতা করার চেষ্টা করছে তাদেরকে কেন প্রতিহত করতে পারছে না সরকারি কর্মকর্তা যারা আছেন তারাও নাকি লিফলেট বিতরণ করছে তাহলে সরকারের যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এবং গোয়েন্দা সংস্থার লোকজন তাদের কি দরকার রাষ্ট্রের রাষ্ট্র যারা ষড়যন্ত্র করবে অরাজকতা করবে তারা তো রাষ্ট্রের পাহারা দেওয়ার দায়িত্ব এই তার সাথে আছে বলে দেশের মানুষ মনে করে যাহারা রাষ্ট্র পাহারা দেবেন আমুলিকে পূর্ণ শাসন করার জন্য ব্যস্ত হয়েছিল কারণ গত 17 বছর ধরে আমুলিকের টাকা তারা পদ্মা আরার থেকে নিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছে সর্বশক্তিটা বলতে চাই আমাদেরকে যদি কেউ জক লাগাতে চায় সেই চোখ কিভাবে গড়িয়ে দিতে হয় এ দেশের মানুষ জানে এবং সেটা সে হাসিনা হারে হারে বুঝতে পারছে কাজে বাংলাদেশ কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না অচিরেই জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশ বিপদ গামী হবে বলে এ দেশের মানুষ মনে করে এবং এই যুবদল নেতার মতো অনেক নেতাদেরকেও মারা যেতে পারে আমি এখানে কথা বলছি একটু পরে আমি বাসায় যাবো কিনা সেই নিরাপত্তা ওই সরকার দিতে পারছে না কাজেই এই সরকার একটি ব্যর্থ সরকার এই সরকার আমরা চেয়েছিলাম সহযোগিতা করার জন্য আমরা চেয়েছিলাম এই সরকার যেন ব্যর্থ না হয় কিন্তু এই সরকারের কর্মকাণ্ড যেটা সেটা দেখা বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নাই তাদের দায়িত্ব আছে কিভাবে আন্তর্জাতিক বাজার তাদের সুনাম অর্জন করা যায় কিভাবে আন্তর্জাতিক বাজারে ষড়যন্ত্র করে আবার অন্য কাউকে ক্ষমতায় আনা যায় আমরা বলতে চাই গত সতেরো বছরে দেশে বিদেশে ষড়যন্ত্রের মধ্যে বিএনপিকে ভাঙতে পারেন নাই আর পারবেনও না বিএনপিকে নিয়ে কথা বলার মূরত আপনাদেরকে দেই বিএনপি আছে থাকবে বিএনপির নেতৃত্বে দেশের মানুষ থাকবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে ছোটখাটে হয় শীতলা ইতিহাস